একটা মানুষ বদলানোর পিছনে অনেকটাই কারণ থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? একটা মানুষ বদলানোর পিছনে হাজারো নানান কাহিনী থাকে, যে কাহিনীগুলো অনেক সময় সামনে আসে, অনেক সময় আসে না। তো কিছু কিছু কারণে প্রিয় মানুষটার দেয়া কষ্টের কারণে কিন্তু অপর পাশের মানুষটা একদম বদলে যায়। আর যখন বদলে যায় তখন আপনি তাকে হাজার চেষ্টা করেও আগের মতো করতে পারবেন না, কেননা তখন তার মনটা একদম কাচের গ্লাসের মতো টুকরো টুকরো হয়ে ভেঙে গেছে। যে মানুষটা আপনাকে পাগলের মতো ভালোবাসে সে মানুষটাকে কখনোই ঠকায়েন না, কেননা সে আপনাকে অনেকটা বিশ্বাস করে। আর বিশ্বাস যখন একবার ভেঙে যায় ওই বিশ্বাসটা আর কখনোই জোড়া লাগে না। কাচের টুকরোর মতো যেভাবে জোড়া লাগানো হয় ওইভাবে জোড়া লাগলেও সম্পর্কটা কিন্তু আগের মতো চিরস্থায়ীভাবে থাকে না। একটা মেয়ে বা ছেলে হোক, আপনাকে অনেক পাগলের মতো ভালোবাসে, বিশ্বাস করে, আপনি তার বিশ্বাস নিয়ে খেলা করেন। আর যখন সেটা সে বুঝতে পারে যে আপনার বিশ্বাস নিয়ে তার খেলা করতেছেন, সে হয়তোবা চুপ থাকতেছে, আপনাকে বুঝতেই দিচ্ছে না যে সে একদম মানে সে কিন্তু সব জানে, তারপরও আপনাকে বুঝতে দিচ্ছে না যে এটা সেটা মানে করতেছো কেন। অনেক সময় দেখা যায় আপনি তার চোখের সামনেই অনেক কিছু করছেন, বাট সে দেখছে, মুখ বন্ধ করে শুনতেছে, তারপরও আপনাকে কিছু বলছে না। আর এই জন্য বলছে না কেননা আপনি তাতে কষ্ট পাবেন। আর যে মানুষটা আপনাকে ভালোবাসে সে কখনোই আপনার ভাগটা কাউকে শেয়ার করতে পারবে না, এটাই স্বাভাবিক। আর যে যাকে ভালোবাসে সে কিন্তু তাকে প্রচুর পরিমাণ সন্দেহ করে, মুখের উপরে যা আসে তাই বলে ফেলে। একদম রাইট কথা এটাই যে যে যাকে ভালোবাসে সে কিন্তু তাকে অনেক বেশি চোখে চোখে রাখে যে কোথায় যেতে পারবা না, কেন যাচ্ছ, যাবা কেন, মানে অনেকটাই লাভ লাভ আর কি, অনেকটা অনেক ধরনের আর কি অনেক কথার সম্মুখীন করে যে তুমি এটা করতেছো কেন, ওইটা করতেছো কেন, এটা করা যাবে না, ওইটা করা যাবে না। বাট সেটা আমরা অনেকেই বুঝি না। বাট এই সন্দেহগুলোর মধ্যেই কিন্তু অনেক অনেক ভালোবাসা লুকিয়ে থাকে, যেটা বুঝতে পারি না। যে যাকে ভালোবাসে সে কিন্তু তাকে ছাড়া কিছুই বোঝে না। দিন শেষে বলবো, যে যাকে ভালোবাসেন তাকে অনেক যত্ন করে আগলে রাখুন, তাকে বোঝার চেষ্টা করুন। অনেক সংসারই ফাটন ধরছে কেননা একে অন্যকে বুঝতে চাইতেছেন না বা বুঝতে পারছেন না। একটা সংসারের পিছনে সবার আগে যেটা অনেক দরকার সেটা হচ্ছে গিয়ে একে অপরকে বোঝা, একে অন্যের কষ্টগুলো শেয়ার করা। দেখা গেছে আপনি একজনের কষ্টগুলো আরেকজনের কাছে বলতেছেন, মানে সে পাত্তাই দিচ্ছে না, তার মানে সেখানে কোনো কিছু মানে ভালোবাসা তো দূরের কথা, আপনি যে কথাগুলো বলছেন মানে সেই কথাগুলো তার কাছে কিছুই মনে হচ্ছে না, কোনো ফিল হচ্ছে না। তো সেটা কেমন ধরনের ভালোবাসা? যে যাকে ভালোবাসবে তার মানে ছোট্ট একটা কথার কারণেও কিন্তু কষ্ট পাবে। আর যে যাকে ভালোবাসবে না তাই সে কিন্তু হাজার ধরনের কষ্ট বা যে কোনো ধরনের কথা শেয়ার করলে সেটা কিন্তু কখনোই সে বুঝবে না।
তাই বলবো সবাই তার প্রিয় মানুষকে আগলে রাখুন। ভালোবাসা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। যখনই দেখি কারো ভালোবাসা তখন কিন্তু মনটা একদম মানে কি বলবো অনেকটা শান্তি লাগে যে না আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো আছে। অন্যের ভালোবাসা দেখে চোখে সহ্য করা কিন্তু আলাদা একটা প্রশান্তি পাওয়া যায়। আর সেই প্রশান্তিটা তারাই পায় যারা ভালোবাসে বা কাউকে বিলিভ করে বা আগলে রাখে, তার প্রিয় মানুষটার কথা মনে পড়ে, তাই তারাই তাকে আগলে রাখে। বা অন্যের ভালোবাসা দেখে যারা হিংসা করে তারা হিংসা ছাড়া কিন্তু কিচ্ছুই বোঝে না। একে অন্যকে ভালোবাসবে এটা দেখে যদি চোখে সহ্য না করতে পারি তাহলে আমরা কেমন মুসলিম হলাম? একজন আরেকজনকে ভালোবাসবে এটাই স্বাভাবিক। আর অনলাইনে আমরা অনেক ধরনের ভালোবাসা দেখি, আদৌ কি ভালোবাসা কি সত্য? হয়তো দেখা গেছে কয়েকদিন তারা মানে অনলাইনে এসে নাচানাচি করে, গাওয়াগাই করে, দেখে মনে হয় না তারা অনেক বেশি ভালোবাসা।